আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আচ্ছা, এক্সকিউজ মি। হ্যাঁ, ইয়েস, বসুন। আচ্ছা, আমার একটু রোগী আসছে, আমি রাখতেছি, অনলাইন থেকে বের হয়ে যাচ্ছি, পরে আমি আবার ভিজিটে আসবো।
এই যে এইসব ডাক্তারের জন্যই মানুষ মারা যায়। এইসব ডাক্তার কি করে, টিকটক বা লাইভ স্ট্রিম করে, তার জন্য রোগীরা মারা যায়। এইসব পড়ালেখা না করে ডাক্তার নেওয়া, এইসব ঘুষ খাওয়ার কামাল। ভাই, টাকা দিয়ে এইসব ঘুষ খেয়ে ডাক্তার হওয়া, ডাক্তারের কাছে আপনার জীবনটা দিতেও পারে। এর জন্য বি কেয়ারফুল, বি সেফ। মেয়ের উন্না কিনে দেওয়ার জন্য আর মেয়ে পরিশ্রম করে উন্না ফেলিয়ে দেওয়ার জন্য। বাহ, এই সমাজের পরিস্থিতি।
Ladies and gentlemen, this is your captain speaking. आज की फ्लाइट में आप सबका स्वागत है। हमारा क्रू आपका बहुत ख्याल रखेगा, लेकिन आपसे एक निवेदन है कि अपनी चोली टाइटली बांध लें ताकि दिल बाहर ना गिर जाए।
গাইস, আমি আপা সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ এই আপা সম্পর্কে কিছু বললে আপা অনলাইনে ঠিট দেয়। আর আপনারাই বলে যাবেন কমেন্ট বক্সে, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল। আশা করি আপনারা কিছু মন্তব্য দিয়ে যাবেন এই আপার সম্পর্কে।
আইরে পাগলা নাচরে পাগলা ধুম তুলে দে মনে, রূপ কথারি প্রেম শিকারি ডাকছি বৃন্দাবনে।
চলেন গাইস, আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে এদেরকে চিনি ছাড়া লাড়াচাড়া দিচ্ছি। এক কাপ চা বানিয়ে আপনাদের খাওয়াবো, চলেন।
এই নাও 500 টাকা, আর আমারে কিউট বলো।
গাইস, তোমরাও টাকা নাও, তাও আমাকে একবার কিউট বলো। আজ পর্যন্ত আমাকে কেউ কিউট বলো না, এই কষ্ট কোথায় রাখবো গাইস? তোমরা তো একটু কমেন্ট বক্সে কিউট বলে যাও। সাবস্ক্রাইব করলে আমার মনে শান্তি মিলবে গাইস, এটা কিউট বলার শান্তিটা এটা মনে মিলে যাবে। তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস, প্লিজ।